সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির বিগত সালের বাছাই করা গণিতে 30টি প্রশ্ন নিয়ে। আশা করি আপনারা এই 30টি প্রশ্ন থেকে আরও 30টি প্রশ্ন বানাতে পারবেন। তো সবাই প্রথমে বলেন মুনাফা হবে পানি পানি, মুনাফা হবে পানি পানি। যদি কমেন্টে লিখতে না পারেন তো অবশ্যই মনে মনে বলবেন যে মুনাফা হবে পানি পানি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বর, যে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 25 বছরে সুদে মূল্যে 4 গুণ হবে। সুদে মূল্যে যেহেতু 4 গুণ, তাহলে এখানে মূল হচ্ছে 1 গুণ এবং সুদ হচ্ছে 3 গুণ। মূল হচ্ছে 1 গুণ এবং সুদ হচ্ছে কত? 3 গুণ। সুদে মূল্যে কয় বছরে হওয়া লাগবে? 25 বছরে। সুদের হার কত? তো এরকম অঙ্কের ক্ষেত্রে আপনারা এক কাজ করবেন। কাজটা হচ্ছে কি, যে যেহেতু সুদ আছে কত? 3, তাহলে 3 ভাগ আপনারা দেবেন সময়, 3 ভাগ সময় গুণন দেবেন কত? 100। আপনাদের কাজ শেষ, অঙ্কও শেষ। সুদের গুণ দেবেন, ভাগ দেবেন কি সময়, গুণন দেবেন কি 100, কাজ শেষ। 25 দিয়ে 100 কাটলে কত হচ্ছে? 4, 3 4 12। উত্তর হবে সুদের পার্সেন্ট হচ্ছে কত? 12%, 12%, 12%, ঘ নাম্বার। দেখেন এই অঙ্ক আপনারা কত কঠিন নিয়মে জানতেন, আপনাদের পানি পানি করে দেয়নি। আজকে 30টা অঙ্ক পানি পানি করে দেবো। 30টা অঙ্ক থেকে আপনারা আরও 30টা অঙ্ক বানাতে পারবেন। সেম সেম অঙ্ক, যে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 12 বছরে সুদে মূল্যে 4 গুণ হবে। সুদে মূল্যে কয় গুণ হবে? 4 গুণ। তার মানে 1 গুণ সুদ, 1 গুণ আসল আর 3 গুণ কি সুদ। তাহলে আপনারা কত? 3 ভাগ 12, 3 ভাগ 12 গুণন কত দেবেন তাহলে 100। অঙ্ক আমাদের শেষ। কাটাকাটি করেন, 3 4 12, 4 দিয়ে 100 কাটলে 4 25 100, তাহলে 25%। উত্তর কী হবে? ক নাম্বার, 25%, 25%, 25%। যদি পানি পানি মনে হয়, যদি কি মনে হয় পানি পানি মনে হয়, অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। এগুলো কিন্তু সবগুলো সালের প্রশ্ন, সবগুলো কি সালের প্রশ্ন। তারপরে দেখুন, শতকরা বার্ষিক 10% হার সুদে, এখানে সুদের হার উল্লেখ আছে যে কোন মূলধন কত বছরের সুদে মূল্যে 3 গুণ হবে। এখানে বছরের পরিমাণ চাইছে, আর সুদে মূল্যে কয় গুণ হওয়া লাগবে? 3 গুণ। তার মানে 1 ভাগ হচ্ছে মূল আর 2 ভাগ হচ্ছে আমার সুদ। সুদের হার কত? 10%। সুদের হার কত? 2। আপনার কি করবেন? 2 ভাগ দেবেন 10, 2 ভাগ 10 গুণন 100, কাজ শেষ। বছর বার করতেও যে সূত্র দেবেন, আপনার ওই সুদের হার বার করতে একই সূত্র। সুদের হার মানে আপনার এখানে কয় গুণ সুদ বৃদ্ধি পাচ্ছে সেই গুণ দেবেন, ভাগ দেবেন কত? পার্সেন্টেজ। তাহলে কাটাকাটি করলে এখানে 5 দোকানো 10, 5 দিয়ে 100 কাটলে কত? 5 20 100। তাহলে উত্তর কত হবে? 20। 20 20 কয়ে আছে ঘ নাম্বার, উত্তর হবে কি ঘ নাম্বার। একদমই কি ভাই পানি পানি, অঙ্ক বলতেই পানি পানি। 4 নাম্বার, 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত? আপনারা কি করবেন? এটা তো সহজ অঙ্ক।
10,000 গুণন 6% মানে 6 ভাগ 100 গুণন 9 মাস, তাহলে 9 ভাগ কত? 12। কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এখানে 6 দিয়ে 1 কাটলে 6 দোকানো 12, 2 দিয়ে আবার যদি 100 কাটি তাহলে 50, আর 50 আর 9 গুণ করলে 5 নং 45, 450। উত্তর কী হবে? খ নাম্বার 450। একদমই ভাই এগুলো হচ্ছে পানি পানি। তারপরে আসুন, পার্সেন্ট হার মুনাফায় 2000 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো অনেকে আমরা চক্রবৃদ্ধির মূলধনের সূত্র জানি না, অনেকে অনেক কঠিন লাগে। তো আপনাদের একটা সহজ নিয়ম শিখে দিচ্ছি যে প্রথমে ডিভাইডেড দিয়ে একটা এক লিখবেন, তারপরে যে কয় বছর আছে সেই কয় ডবল শূন্য দেবেন। এখানে 2 বছর আছে তাহলে 2 দুই ডবল কত? 4, 4 বছর শূন্য দিলাম, মানে 1 বছরের জন্য 2 শূন্য, 2 বছরের জন্য 4 শূন্য। কত বোঝা গেছে? 3 বছর হলে 6 শূন্য দিতাম। তারপরে আপনার কাজ কি, যেই টাকা এখানে দেওয়া আছে যে 2000, 2000 গুণন 10% মুনাফার হার, 10% বলতে আমরা কি জানি 110, তাহলে 110 দুইবার গুণ করে দেবেন, 110 গুণন 110। আপনার কাজ শেষ, গুণ করেন অঙ্ক শেষ। কোনো সূত্র ঝামেলা ছাড়া, কোনো কিছু ঝামেলা ছাড়া একদম আপনাদের অঙ্ক কী হয়ে যাবে? শেষ হবে। এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন। এখন আপনার কাজ শেষ। এখন কি করে দেন? গুণ করে দেন। 11 11 গুণ করলে 121 আসে, 100 কত? 21। আর 121-এর সাথে 20 যদি গুণ করে দেন তাহলে আপনার আসবে হচ্ছে 121 গুণ 20 দেন তাহলে 0 0 0, এক ঘর কাটা, 2 1 2, তারপরে 2 দোকানও 4, আবার 2 1 2, তার মানে 1420, 2 1 2 সরি 2420। উত্তর কি আছে? 2420, ক নাম্বার 2420। একদমই কি ভাই পানি পানি, একদমই কি পানি পানি। চক্রবৃদ্ধি সূত্র কিন্তু একদম পানি পানি। দেখেন চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় কোনটি, যে এই অঙ্ক কিন্তু অনেক কঠিন নিয়মে জানে না। তা আপনারা কি করবেন, যে কয় বছর আছে এক লেগে সেই কয় বছরের জন্য ডবল শূন্য দেবেন, তারপরে 2000 গুণন, যেহেতু 10% আছে 110, 110 গুণন 110, 110 দুইবার দেওয়ার কারণ হচ্ছে 2 বছর, তিনবার থাকলে 110 তিনবার দিতাম, অঙ্ক শেষ। শতকরা বার্ষিক 5 টাকা হারে সুদে কোনো আসল কত বছরের সুদে আসলে দ্বিগুণ হবে? সুদ আসলে দ্বিগুণ হবে, তার মানে কি আপনার এক গুণ আছে আসল আর এক গুণ আছে কি সুদ। তাহলে আপনার কাজ কি 1 ভাগ 5 গুণন হচ্ছে কত? 100, 5 দিয়ে 100 কাটেন তাহলে 5 20 100, তাহলে উত্তর হবে কি 20 বছর। ক নাম্বার, ক নাম্বার, ক নাম্বার, একদমই ভাই পানি পানি।
তারপরে আসুন যে 8% সরল মুনাফায় ৬,০০০ টাকা বিনিয়োগে ৫ বছরে যে মুনাফা হয়, কোন সরল হারে বিনিয়োগে ১০,০০০ টাকা ৩ বছরে ওই মুনাফা হবে? মানে আমার এখানে সুদের হার চাইছে। তো আগে আমরা ওইটা বার করি যে এটা সুদে মুনাফার পরিমাণ বার করি আগে, যে উপরকার যে শর্ত দেওয়া ছিল প্রথম শর্তের মুনাফার হার বার করি। তাহলে ৬,০০০ গুণন এখানে 8%, তার মানে ৮ ভাগ ১০০ গুণন ৫ বছর, ৫ দিলাম, এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন। এখন ৫ আষ্টে ৪০, ৪০ আর ৬০ গুণ করলে যে ৪০ গুণন ৬০, তাহলে আগে ডবল শূন্য দিয়ে নিলাম, ৪ ৬ ২৪, তাহলে এখানে ২৪ দিলাম, তাহলে ২৪০০ টাকা। এখন দেখেন যে কত হারে সুদ প্রয়োগ করলে ১০,০০০ টাকা ৩ বছরে ২৪০০ টাকা হবে। আমরা যদি এখানে অপশন টেস্ট করে দেখি যে ঘ নম্বর থেকে যদি অপশন টেস্ট করি, তাহলে ঘ নম্বরে ৮% আছে, ৮% ১০,০০০ টাকা ৮% করলে এক বছরে আছে ৮০০ টাকা, ৩ বছরে আসবে ২৪০০ টাকা। তো উত্তর কী হবে তাহলে ঘ নম্বর হবে। আপনারা যখন অপশন টেস্ট করে উত্তর বার করবেন তখন অবশ্যই ঘ থেকে শুরু করবেন, কারণ অঙ্কের ক্ষেত্রে ঘ এবং গ বা খর মধ্যে কিন্তু অ্যান্সার থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনারা অপশন টেস্ট করতে গেলে ঘ থেকে অপশন টেস্ট করবেন। তারপরে আসুন বার্ষিক ১০ টাকা হারে সুদে আসলে কোনো মূলধন কত বছরে আসলের দ্বিগুণ হবে। তাহলে এখানে আসল আছে ১ আর কি আছে আপনার মুনাফা আছে হচ্ছে ১, তাহলে ১ ভাগ ১০ গুণন হচ্ছে কত ১০০, কাটাকাটি করেন তাহলে ১০ একে ১০, উত্তর কি হবে ১০%। একদমই কি ভাই পানি পানি, এগুলো অঙ্ক মানে পানি পানি। তারপরে আসুন যে একই হার ও মুনাফার কোনো আসল এক বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে দ্বিগুণ বলতে এখানে এক ভাগ কিন্তু মুনাফা আছে আর এক ভাগ আছে কি আসল। কত বছরে তা মুনাফা আসলে ৩ গুণ হবে। এখানে এক ভাগ আছে আসল আর দুই ভাগ আছে মুনাফা। তাহলে এখানে যদি এক ভাগ মুনাফা পাইতে ৬ বছর লাগে, এখানে দুই ভাগ মুনাফা পাইতে অবশ্যই কত বছর লাগবে? ১২ বছর লাগবে। একটু লজিক খাটান আর উত্তর হয়ে যাবে। উত্তর কি গ নাম্বার ১২ বছর। যে এক ব্যক্তি বার্ষিক ১০% চক্রবৃদ্ধি সুদে ৬০০ টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? এখানে চক্রবৃদ্ধির কথা বলছে। আমি বলছি যে চক্রবৃদ্ধির কথা থাকলে কি করবেন, যে ১ ০০, যেহেতু ২ বছর আছে তার মানে ৪ ০, ৬০০ গুণন এখানে ২ বছরে এখানে ১০ বলতে কি ১১০, তাহলে ১১০ গুণন ১১০। এখন আপনারা কাটাকাটি করে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। এখন খালি গুণ করে দেন। তাহলে এখানে আছে কত, দুটো ১১ গুণ করলে কত হয় ১২১, ভাগ কত গুণ কত ৬, তাহলে ৬ কে ৬, ৬ দুগুণ ১২, 6কে 6 রেখে 7, 726, উত্তর কী হবে ঘ নাম্বার 726। আপনারা কিন্তু চক্রবৃদ্ধির অঙ্ক এত সহজে জানতেন না। আমার মনে হয় যারা নতুন আজকে শিখলেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম সহজ নিয়মে আপনারা অঙ্ক করতে পারেন। আর একটা কথা, আপনারা যারা অনেকে বলেন যে আমি বীজগণিতের অঙ্ক চাই, আমি ঐকিক নিয়মের অঙ্ক চাই, আমি ধারার অঙ্ক চাই, আমি লাভ ক্ষতির অঙ্ক চাই, তারা আমার এই চ্যানেলের ভিতরে আসবেন। আসার পরে এখানে ভিডিও সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে একটু খুঁজে নেবেন যে দেখেন বীজগণিতে হবে পানি পানি, তারপরে ঐকিক নিয়ম হবে পানি পানি, তারপরে এখানে আসেন যে জ্যামিতি হবে পানি পানি, জ্যামিতি প্রশ্ন, তারপরে আসেন এখানে কিন্তু সব কিছুরই প্রশ্ন দেওয়া আছে। তারপরে এখানে সাম্প্রতিক বিষয়াবলী সহকারী মডেল টেস্ট, এখানে দেখেন গণিতের 35টি প্রশ্নের সাজেশন এখানে কিন্তু পানি পানিতে করে দেওয়া আছে, ধারার অঙ্ক, অনুপাতের অঙ্ক, তারপরে এখানে জ্যামিতির অঙ্ক পাবেন, অনুপাতের অঙ্ক। তো এরকম করে কিন্তু আপনাদের দেওয়া আছে গণিতের ধারার সাজেশন। এই দেখেন গণিতের ধারার সাজেশন, প্রাইমারিতে আসা গড়ের সাজেশন, যারা ধারা গণিত পারে না, তারা গড় পারে না, তাদের জন্য গড়। এদের দেখেন লাভ ক্ষতি, এদের দেখেন বারবার আসা 35টি প্রশ্ন, এখান থেকে কিন্তু আপনারা কমন পাবেন। তো যারা এই যে লাভ ক্ষতি চাচ্ছিলেন, দেখেন লাভ ক্ষতি কিন্তু পানি পানি করে দিচ্ছি, এখানে 30টি প্রশ্ন পানি পানি করা আছে। এরকম এখানে আছে গড়ের 30টি প্রশ্ন, আবার এখানে দেখেন ধারার প্রশ্ন দেওয়া আছে। তো সব কিন্তু চ্যানেলের ভিতর দেওয়া আছে, আপনারা একটু খুঁজে নেবেন তাহলে কিন্তু পাবেন। এখানে দেখেন বাংলার 800 প্রশ্নের সাজেশন দেওয়া আছে। তারপরে এখানে দেখেন যে সাধারণ জ্ঞানের আবার 600 প্রশ্নের সাজেশন দেওয়া আছে। এই যে সাধারণ জ্ঞানের 600 প্রশ্নের সাজেশন দেওয়া আছে। তো একটু আপনারা যে জ্যামিতি ফাইনাল সাজেশন দেওয়া আছে, তো একটু আপনারা একটু ঘুরে নেবেন চ্যানেলটা, তাহলে কিন্তু আপনারা সব কিছু সাজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই ঘুরিয়ে দেখার পর চ্যানেলটি কী করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আপনারা বারবার পেতে পারেন। তো চলুন আবার অঙ্কে আমরা ফিরে যাই। যারা অনেকে আমাকে বলতেন যে আমরা সাজেশন চাই, তাদের জন্য আমি একটু দেখে দিলাম যে সব কিছু আপনাদের ভিডিও দেওয়া আছে, আপনারা খালি খুঁজে নেবেন খালি ভেতরে ঢুকে, চ্যানেলের ভেতরে ঢুকে। তারপরে আসুন এখানে বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর 100 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? এখানে কিন্তু আমাদের আসলের পরিমাণ চাইছে। তো আসলের পরিমাণ যখন চাবে তখন আপনাদের কাজ হচ্ছে যে এখানে 1680 গুণন 100 দেবেন, আর ভাগ দেবেন আপনারা হচ্ছে যেহেতু 15 গুণন 1, যেহেতু বছর হচ্ছে 1, ভাগ দেবেন কত 1। এখন আপনাদের কাজ শেষ, শুধু কাটাকাটি করা। যে 15 দিয়ে যদি আমি কাটি, যে 3 5 দিয়ে যদি কাটি 3 5 15, আর এখানে 5 দিয়ে কাটলে কত হচ্ছে 20। আবার 3 দিয়ে যদি 1680 কাটি তাহলে 3 5 15, 5 3 6 18 6 আর 0কে 0। এখন যদি আমরা 560 গুণন 2 20 দিই তাহলে প্রথমে আমরা দুটো শূন্য আগে লিখতে পারি, ডবল শূন্য, আর 56 দোকানও কত হয়? 56 দোকানও 112, তাহলে আমরা লিখতে পারি 112, তাহলে 11,200 উত্তর হবে। তাহলে উত্তর কী হবে? খ নাম্বার 11,200 হচ্ছে আসল টাকা। আশা করি বুঝতে পারছেন, একদমই কি পানি পানি। তারপরে আসুন শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকা 2 বছরে সুদ 210 টাকা হবে। 750 টাকার 2 বছরের সুদ কত হবে? 210 টাকা হবে। তো এই অঙ্কের ক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন যে উপরে দেবেন কি 210 ভাগ 750 গুণন 2 গুণন কত 100, কাটাকাটি করেন অঙ্ক শেষ। যদি আপনি যে এই 2 দিয়ে 100 কাটেন তাহলে থাকে কত 50। এখন যদি আপনি 25 দিয়ে কাটেন, যে 25 দিয়ে কাটলে 3 25 75 এবং 2 25 50, আর 3 দিয়ে যদি 21 কাটেন 3 7 21, 7 দোকানো 14, তাহলে সুদের হার হবে কত 14%। সুদের হার কত 14%। 14% বলতে 0.14, তো উত্তর কী হবে ক নাম্বার 0.14। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরে চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে 3 বছরে চক্রবৃদ্ধি মূলধন চাইছে, তাহলে আপনাদের কি বলছি যে 1 লিখবেন, তারপরে 3 বছরে 6টা শূন্য, 2 বছরে 4টা শূন্য, 4 বছরে 8টা শূন্য। দেওয়ার পরে আপনার কাজ কি, তারপরে দেবেন হচ্ছে 8,000 গুণন এখানে 10% বলতে 110, 110 কয়বার লিখবেন? 3বার লিখবেন। 110 গুণন 110 গুণন 110। আপনি এখন কাটাকাটি করা পালা, এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন, এখানে 3টে শূন্য, এখানে 3টে শূন্য কাটেন, কাটাকাটি শেষ। এখন আপনার গুণ করা পালা। আর গুণ করলে কি হয়, 11 আর 11 গুণ করলে 121 আসে, এবং তার সাথে আবার 11 গুণ করলে আপনার আসে হচ্ছে যে 100 33 1, মানে 1331 আসে। 1331-এর সাথে যদি 8 গুণ করে দিই তাহলে 8 একে 8, 3 8 24, 24-এ 4 হাত থেকে 2, 3 8 24 আর 2 26, আর 8 একে 8 আর 2 10, মানে 10,648। উত্তর কী হবে 10,648। রাইট রাইট রাইট, একদমই কি ভাই পানি পানি। তো আপনারা একটা মনে রাখবেন যে দুটো 11 গুণ করলে 121 হয়, তিনটে 11 গুণ করলে 1331 হয়। এটা আপনারা মনে রাখবেন, এটা হচ্ছে নিয়ম, সহজ একটা নিয়ম, এটা মনে রাখার নিয়ম।
যে তারপরে আসুন শতকরা 1 টাকা হারে সুদে 1 টাকা সুদ 1 টাকা কত হবে? 1 টাকা সুদ 1 টাকা কত হবে? শতকরা সুদের হারও কত? 1। তাহলে সুদের পরিমাণ 1, এখানে আমার পির মান হচ্ছে 1 গুণন সুদের হারও কত? 1, 1 ভাগ তাহলে 100, যেহেতু সুদের হার 1, এখানে সুদের হার বলছে 1, তার মানে 1% মানে 1 ভাগ 100। তাহলে যদি গুণ করি তাহলে 1 ভাগ 1 ভাগ কত? 100। তাহলে সব কাটাকাটি যায়, এই 2 1 উঠে যায়, উপরে থাকে কত? খালি 100 বছর। তাহলে উত্তর কী হবে? খ নাম্বার 100 বছর, 100 বছর, 100 বছর। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন যে 2% হারে সুদে 100 টাকা 3 বছরের সুদ অপেক্ষা 3% হার সুদে ওই টাকার 3 বছরের সুদ কত বেশি হবে? তার মানে 100 টাকা 3%, আচ্ছা এটুকু বার করে আগে 100 টাকা 2% মানে কি 2 টাকা, তাহলে 3 বছরের সুদ দিবি কয় টাকা? 3 দোকানে 6 টাকা, 100 টাকায় 3 বছরের সুদ 6 টাকা। তারপরে আসুন যে 100 টাকা 3% সুদ মানে 3 টাকা, 100 টাকা 3 টাকা, তাহলে 3 বছরের সুদ 3 টাকায় 3 বছরের সুদ হবে 9 টাকা। তাহলে পার্থক্য কত? 6 থেকে 9 বাদ দিলে পার্থক্য কত আমার থাকে 3 টাকা। তাহলে উত্তর কী হবে? গ নাম্বার 3 টাকা, 3 টাকা, 3 টাকা। একদমই কি পানি পানি। যদি পানি পানি হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে পানি পানি লিখবেন, আর কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আসুন যে শতকরা 5 টাকার সুদে 120 টাকা 3 বছরের সুদ আসলে কত? এখানে সুদ আসলে চাইছে। তো প্রথমে আমরা কি করি, সুদের পরিমাণ বার করি। সুদের পরিমাণ বার করার সূত্র আপনাকে জানি 120 গুণন এখানে শতকরা 5, তাহলে 5 ভাগ 100 গুণন 3 বছর মানে 3। যদি কাটাকাটি করি এই শূন্য এই শূন্য কাটা, 5 দিয়ে যদি দশক কাটি তাহলে 5 দোকানো 10, সরি 5 দোকানো 10 2, 2 দিয়ে যদি 12 কাটি তাহলে 6, 3 6 কত 18। তাহলে আমার এখানে সুদের পরিমাণ কত 18 টাকা এবং মোট টাকা ছিল কত 120, 18 আর 120 যোগ করি তাহলে 138 টাকা আসে। তাহলে উত্তর কী হবে? ক নাম্বার 138, 138, একদমই কি পানি পানি। তো তারপরে চলে আসুন যে শতকরা বার্ষিক 15% সুদে 8,000 টাকা 6 মাসের সুদ কত? 8,000 টাকা 6 মাসের সুদ চাইছে, তার মানে আপনি কি করবেন যে 8,000 গুণন 15% মানে 15 ভাগ 100 গুণন 6 মাস বলতে 6 ভাগ কত 12, কাটাকাটি করেন 0 0 কাটেন, এই 0 এই 0 কাটেন, তারপরে 6 দিয়ে যদি 12 কাটেন 2, 2 দিয়ে যদি আপনি 80 কাটেন তাহলে কত আসে 40, 40 আর 15 গুণ করেন 40 10 গুণ করলে 400 আর 40 5 200, 400 আর 200 600। তাহলে উত্তর কী হবে? ক নাম্বার, ক নাম্বার 600 600 600। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন শতকরা 5 টাকা হার লাভে 20 বছরের লাভ মূলধনে 50,000 টাকা হলে মূলধন কত? আপনাদের এখানে মূলধন বার করার জন্য সূত্র আপনারা এরকম অ্যাপ্লাই করতে পারেন যে 50,000 গুণন 100 ভাগ 5 গুণন 20 যোগ কত 100। যদি লাভ মূলধন একসাথে দেওয়া থাকে তাহলে এরকম করে আপনারা যে টাকা দেওয়া থাকবে ওই টাকার সাথে 100 গুণ করবেন, এখানে শতকরা সুদের হার এবং বছর গুণ করে দেবেন, যোগ দেবেন কত 100। আপনার কাজ শেষ। এখন কি করবেন, খালি কাটাকাটি করবেন, যে উপরে 5,000 50,000 গুণন কত 100, নিচে 5 20 100, আর এখানে কত আছে 100, সমান সমান কত হবে 200। এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন, তো 50,000 যদি 2 দিয়ে কাটি তাহলে কত আসে 25,000। তাহলে উত্তর কী হবে গ নাম্বার 25,000। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে সবাই লিখবেন হচ্ছে পানি পানি, অবশ্যই কমেন্টে সবাই লিখবেন কি পানি পানি। আর একটা কথা যে আপনারা যারা সেই সময় সাজেশন নিতে চান, সাজেশন মূল্য 100 টাকা, সবাই সাজেশন নিতে পারেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা কমন পাবেন। তো চলুন ভিডিওটি শেষ করা যাক।